নতুন কিছু করতে চাইলে মুখে না বলে করে দেখাও। কেউ যখন সাথে নেই তখন সামনের খোলা পথকেই আপন করে নিতে হবে। আসসালামু আলাইকুম, Jenin Bangladeshi Vlogger থেকে আমি জেনিন আপনাদের সাথে কথা বলতে চলে এলাম খুলনা থেকে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব ছোট্ট একটা ভিডিও। তো হচ্ছে আমার খালাতো বোনের বাড়িতে বেড়াতে যাচ্ছি আমরা সবাই মিলে, তো সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। এই যে রাস্তায় কিছুটা মোমেন্ট আপনাদের সাথে ক্যাপচার করে দেখাইলাম। আর এই যে দেখুন হচ্ছে আমাদের এখানের ঐতিহ্যবাহী খুলনায় ষাট গম্বুজ, তার ছোট্ট একটা স্থাপনা। এখানে ষাট গম্বুজটাকে খুব ছোট আকৃতিতে করে দেখানো হয়েছে। এখানে আরও কিছু কনস্ট্রাকশনের কাজ চলছে, যার জন্য এই অবস্থা। তো আপনারা দেখতেই পারলেন আমাদের খুলনার ষাট গম্বুজ, ছোট মিনি ষাট গম্বুজ যেটা সেটা। তো একসময় অবশ্যই আপনাদেরকে হচ্ছে অরিজিনাল ষাট গম্বুজ মসজিদটাও দেখানোর চেষ্টা করব। আর এই যে দেখুন আমার বাচ্চা কাচ্চা, আমার আব্বু, ওই সামনে আপনার ভাইয়াও আছে, এ আর এখানে আমি, আমার আম্মু, আমরা সবাই আছি। তো হচ্ছে খালাতো বোনের বাড়িতে বেড়াতে যাচ্ছি। তো আমাদের বাসা থেকে খুব বেশি দূরে না, তো তাই আমরা অটোতে করেই যাচ্ছি। আর এই যে দেখুন রাস্তায় হচ্ছে রাস্তাটাও আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। আর আসার পরে কিন্তু আপনাদের সাথে মজার একটা জিনিস শেয়ার করতে যাচ্ছি, যেটা আপনারাও দেখে অনেক মজা পাবেন। আমিও স্পেশালি অনেক বেশি মজা পেয়েছি, কারণ কি হচ্ছে এটা শেয়ার করতে পেরে আপনাদের সাথে আমার ছোট বোনাইয়ের হাতের রান্না। তো আমার ছোট বোনাই কিন্তু আমাদেরকে রান্না করে খাইয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর রান্না করে। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে ছোট বোনাই বলে কথা, খুব লজ্জা লাগছিল যে ও রান্নাটা কিভাবে ভিডিও করব এই জন্য। তো তারপরেও সাহস করে চলেই গেলাম, যেহেতু বড় ন হচ্ছে শালি আমি, সেহেতু হচ্ছে ছোট বোনাইয়ের রান্নাটা কেমন জানি একটা লাগে। তো এখানেও কিন্তু মাংসটা ধুয়ে সুন্দরভাবে সমস্ত মশলাপাতি সব কিছু দিয়েছে আমার ভাইয়াটা। তো হচ্ছে আপনারা দেখতেই পারতেছেন। তারপর আবার পেঁয়াজ বেরেস্তা করে রাখছে, আলুকে ভেজে রাখছে, তারপর হচ্ছে চুই ঝাল হচ্ছে কুটে দিয়ে পরিষ্কার করে রাখছে। মানে আসলে এভাবে আমি দেখাতে পারছিলাম না এই জন্য যে আমার একটু আনকমফোর্টেবল লাগছিল, যেহেতু ছোটো বোনাইয়ের সামনে যে ভিডিও করাটা, আসলে এগুলোর সাথে খুব বেশি অভ্যস্ত তো না আমরা, এই জন্য আসলে প্রবলেম হয়। তো এই যে দেখুন ও কিন্তু সমস্ত আমার হচ্ছে বোনাইটা কিন্তু সমস্ত মশলাপাতি সব কিছু দিয়ে তারপর হচ্ছে মাংসটাকে হচ্ছে হাতে মেরিনেশন করে রাখছে, তারপর হচ্ছে চুলায় জ্বালন করে দিবে। এই যে সব পদের মশলাই কিন্তু দেওয়া হয়েছে এখানে, ধনে জিরা, আদা, লবণ, সরিষা তেল, তারপরে হচ্ছে সয়াবিন তেল, সব কিছু যা যা লাগে একটা রান্নায় দিতে, পেঁয়াজ রসুন থেকে শুরু করে আবার পেঁয়াজ বেরেস্তাও করে দিয়েছে, কাঁচা ঝাল দিয়েছে, দেখতেই তো পারলেন। আর এই যে দেখুন কি সুন্দর করে হচ্ছে মাখাচ্ছে। তো আসলে কি বলবো, বোনাইয়ের হাতের রান্না খেয়ে তো মুগ্ধ আমরা। আর হচ্ছে বোনাই রান্না করেছে, এজন্য তাকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। ছোট বোনাই হয়ে রান্না করে খাইয়েছে বড় শালিদেরকে, তারপর শাশুড়িদেরকে, এটাই তো অনেক বড় পাওনা, তাই না? আপনাদের ভাইয়া তো আমাকে রান্না করে খাওয়ায় না, তো এখানে আবার আমার বোনাই রান্না করে খাওয়াইছে, এটা তো অনেক বেশি একটা বড় পাওনা। আবার দেখেন এই যে মাংসের মশলাও দিচ্ছে সে, তো আমার বোন একটু ছিঁড়ে দিচ্ছিল, তো তার আবার পছন্দ হচ্ছে না, সে আবার নিজে থেকেই সুন্দরভাবে এই যে দেখুন হচ্ছে সুন্দর করে সে আবার দিয়ে দিচ্ছে। আসলে এরকমই হয়, মানে পুরুষ মানুষ যখন রান্না করতে পারে তখন তার রান্নার স্টাইলটাই থাকে একটু অন্যরকম, মানে সে একদম পারফেক্ট ওয়েতেই কিন্তু হচ্ছে করতে চায়। তো সেভাবেই কিন্তু আমাদের বোনাইটা এখানে হচ্ছে রান্নার জন্য দেখেন কত সুন্দর করে কতবার যে এটাকে মানে সুন্দর করে মেরিনেশন করে অল্প একটু পানিও দিয়েছে, দিয়ে তারপর হচ্ছে রান্নাটা করতে আসে। আসলে আপনাদের সাথে তো বললামই যে আসলে ছোটো বোনাই ভিডিও করাটা খুব বেশি পসিবল না, লজ্জা লাগছিল যার জন্য। আর মাঝখানে কিন্তু আমরা একটু বেড়াতেও গিয়েছিলাম আরেক বাড়িতে, যার জন্য আর রান্নাটা ভিডিও করা হয়নি। এসে দেখি রান্না হয়ে গেছে, এই যে রান্না আর ফাইনাল লুক। সে কিন্তু আরও অনেক কিছু রান্না করেছে, আজকে যত কিছু ছিল সবই সে করেছে। সালাদ আমার বোন কাটছে আর বানাইছে, আর তাছাড়া এই যে ডিম ভুনা, মাংস রান্না, তারপরে হচ্ছে পোলাও রান্না সব সে করেছে, সাথে ডালও ছিল। মানে সে এ টু জেড সব কিছুই কিন্তু আমার বোনাইটা রান্না করেছে। তার জন্য হচ্ছে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা যে সে আমাদের সবাইকে রান্না করে খাইয়েছে। আর এখানে সাথে তো দই, সেভেন আপ সব কিছুই ছিল। তো কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ সবাই।